ক্যাটারিং এর মালিক সুজন, সুজন এখন পকোড়া দিচ্ছে। পকোড়া কিন্তু আজকে ভিআইপি সেই।
টাকা বলছিল।
এই যে আমি আর প্রসেনজিৎ হাটে চলে আসছি আজকে,
এই যে আমাদের কচু, কচু, এই যে কচু, কচু
পেঁয়াজি মোড় হাট। কই কচু? ও কচুর পাতা, ও নেবে কচুর পাতা। পেঁয়াজি মোড় হাটটা অনেক বড় হয়ে গেছে এখন। বাপরে ধনিয়া, এই ঢুকাও। কত দিয়ে কিনলি?
5 টাকা,
তো ধনিয়া নিয়ে নিল 5 টাকা আটি। এবার আরো কিছু নিতে হবে। এই যে ফুলকপি, বাঁধাকপি,
10 টাকা। ফুলকপি কত করে? 2 কিলো দিস.
মানে কি এই যে সবজি লাগবে ফুলকপি, কিন্তু কম সময় লাগবে। কত কত?
1 কিলো 250, 30 টাকা হবে, 30 টাকা।
30 টাকা। নে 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 ওটা। ওই যে 30 টাকা কেজি ফুলকপি পাওয়া গেল। গোটা হাটে ঘোরার পর পাওয়া গেল, মানে 15 টাকা কেজি। দেখি বাবুয়া, পেঁয়াজি মোড় গোটা বাজারে খোঁজার পর এখানে 15 টাকা কেজি পাওয়া গেল। এখানেও 20 টাকায় চাচ্ছিল। গোটা বাজারে 20 টাকা কেজি চাচ্ছে। আমাদের নিচ্ছে 2 কেজি 30 টাকায়। আর এইদিকে সব মাংসের দোকান, এইদিকে মুরগির মাংসের দোকান, এখানে খাসির দোকান, আর এই সাইডটা মাছের দোকান। পুরা এখন নতুন, আর আগে ছিল ওই দিকে, এখন নতুন বাজার এইদিকে। যে আমাদের ফুলকপির মেলা লাগছে, ওই যে ভরা হচ্ছে। আর এইদিকে একটা নিলাম, ওইটা ঢুকায় নেই, ওইটাও ঢুকে যাবে। আগে ওইদিকে এমন করে পাকা ঘর ছিল না, আর এখন এইদিকে নতুন হাটে সেই পাকা ঘর, যে সব দিকে। বেগুন মনে হয় 150 টাকা। আর এইদিকে জুতার দোকান সব, এদিকে কাপড়ের দোকান। কাকার দোকান থেকে জুতা নিল আমার এইটার মতো, এই যে জুতা 130 টাকায়, এই জুতাটা এটা। আজকের মতো বাজার কমপ্লিট। এদিকে বাঁধাকপি, ফুলকপি, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর সিম। তারপর ওই যে ওইদিকেও ফুলকপি, আর এইদিকে সিঙ্গারা কিনা হয়েছিল।
জুতো, এদিকে সিঙ্গারা ভাজা হচ্ছে। চলো
সিঙ্গারা নেওয়া হয়েছিল 6টা, নিয়ে খাওয়া হয়েছে। তিনটার দাম 10 টাকা। একটু ছোট ছোট ছিল কিন্তু ভালো। আর এইদিকে অবনী ঘোষের কবিরাজি চুলকালি মলম। আর এদিকে সাইকেল স্ট্যান্ড ফ্রি ফ্রি। আর এদিকেই আগে হাটটা ছিল, এখন হাট উঠে গেছে। তো বাজার করা কমপ্লিট, এখন দুজন মিলে চলে যাচ্ছি। তারপর একটু পরেই যাব ক্যাটারিং করতে, আমাদের ওদিকেই দেখাবো। 3-4 দিন ধরে কিন্তু রোদ উঠছে না, মানে আজকে যাও একটু সূর্য দেখা গেছিল দুপুর 1টা বাজে তখন, আবার কিছুক্ষণ পরে সূর্য ডুবে গেল, আর কিন্তু দেখা যায়। আসার সাথে সাথে কাজ শুরু, এই যে খিচুড়ি, সবজি ওদিকে রান্না হচ্ছে, এই যে প্যাকেটিং রেডি, যে প্যাকেট হচ্ছে। আসলাম আর সাথে সাথে কাজ শুরু, এত ব্যস্ত। আর এইদিকে এই যে টেবিল রেডি হচ্ছে, টেবিলটা রেডি হলেই কাজ শুরু এদিকেও। এই যে খাওয়ার ব্যাচ কিন্তু চালু হয়ে গেছে আমাদের এদিকে, 2 ব্যাচ হয়ে গেল এতক্ষণে। এদিকে এইবার এই যে আরেক অফিসার সেদিন ব্যান্ড পার্টি বাজাচ্ছিল যে ভিডিওতে দেখছো সবাই। এই যে আমাদের মংলু মংলু টেবিল পেপার দিয়ে দিচ্ছে। এক্ষুনি আমাদের লাইনে লোক চলে আসবে, ওই পারে লোক ভরে গেছে, এবার আমাদের দিকে আসবে। এই যে মালিক, বল, এই যে মালিক ক্যাটারিং এর।
জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। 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 জয় বাবা মঙ্গলকারী লোকনাথ। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। তাই আমাদের আরতি হয়ে গেছে। পরবর্তী শিল্পীর জন্য আমরা মঞ্চ ছেড়ে দিচ্ছি, ওনারা এখন চলে আসবেন। তারপর শুনুন সুদূর কলকাতা থেকে আগত সেই বহিরাগত শিল্পীর সমন্বয়ের গান। আপনার কেউ যাবেন না, সবাই ধৈর্য ধরে বসুন।
কি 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 করে রে বাবা, বাবা ছবি উঠাচ্ছে, বাপরে তাকাইস না রে ঝর্ণা, এটা ভাইরাল হয়ে যাবে ভাই, আমি তাকাবো না।
এই যে ক্যাটারিং এর মালিক সুজন, সুজন এখন পকোড়া দিচ্ছে। পকোড়া কিন্তু আজকে ভিআইপি সেই, এই যে বেগুনি আর ধনিয়ার চপ নাকি ধনিয়া, বাপরে। জোর কদমে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর দুটা জাম্পার পরে আসলাম, একটা খুলবো খুলবো ভাবছি এখন। আর এই যে ক্যাটারিং এর মালিক, তখন দেখানো হয়নি, সুজন দেখাইছিল হালকা পাতলা। আর এই যে কাজ কিন্তু শুরু। আজকে কাজের কোনো ব্যানার নেই, ব্যানার দেখাবো নেক্সট টাইম। এই যে সব স্টোর রুম ওইদিকে সব রাখলাম এমন। আর একবার খিচুড়ি দেখা তাহলে। এই জাম্পারটা আজকেই ধুয়ে দিছিল, যা নোংরা হলো। আর সেই ভিড়, কেমন ভিড়,
পার্সেল দিতে পারবি কি করে? পুরা ভিড় একবারে। পারবি না? না
সেই ভিড়। অক্সিজেন নেওয়ারও সময় নাই, মানে হার্ট অ্যাটাক হবে এক একটা ছেলে পেলে, এত ব্যস্ত সব। পুরা ব্যাচ একদম ফুল ফুল ফুল। এই যে মালিক মানুষ দিচ্ছে এইবার পকোড়া।
ফকরা খাও, ফকরা বান যাও।
হ্যাঁ, এখন তো তাও ফাঁকা হয়েছে, একটু আগে সেই ভিড় ছিল। খা খা বেগুনটা খা।
বেগুনটা খা। এই যে ভূত, ভূতের খাওয়া দাওয়ায় বসছি। তো এতক্ষণে আমরা বসলাম খাওয়ার জন্য। এই যে পুরা টিম বসছে আমাদের, আর এদিকে সব মালিকের টিম এই সাইড, আর আমরা এদিকে বসছি খিচুড়ি খাচ্ছি।
চাল দিবি না কি দিবি তুই দে।
আর বেগুন ভাজা আছে, বেগুন ভাজা নেবো না।
নাইস খিচুড়ি,
কেমন খাচ্ছেন দাদা?
Beautiful, wow.
আপনি তো বেগুন ভাজা নেননি, এদিকে আমরা কিন্তু কেউ বেগুন ভাজা নিলাম না, আর লোক একদম কারামারি করে খাচ্ছে।
এই যে বেগুন সুন্দর হয়ে গেছে, বান্দর নেই।
নাই, বেগুন ভাজা শেষ।
মানে কি পুরা পুরা নাকি? তুই আবার এটা কি বানাইলি হাতে?
ফুল ট্যাটু, গোলাপ ফুল।
বাপ রে বাপ, কত লাগছে?
এই প্রীতমকে দেখা ভালো মতন, প্রীতম কি
কত লাগছে? ওই 2200 টাকা।
11:56। তো রাত্রি এখন 11:56 বাজে, আর এতক্ষণে আসলাম সেখানে যেখানে ক্যাটারিং করতে গেছিলাম সেই বাড়িটা হলো আজকে লোকনাথ পূজা হয়েছিল, সেই লোকনাথ পূজারই প্রসাদ খাওয়ালাম। সেই চাপ ছিল কাজটায়,
বল কত লোক হয়েছে?
লোক কিন্তু 1200 বলছিল, ওখানে লোক অনেক বেশি আসছে, 15 থেকে 1600 লোক আসছে।
1500 থেকে 1600।
আমাদের মানে নিঃশ্বাস নেওয়ার সময় হচ্ছে না, মানে এত সে লোককে না খাওয়াতেই লোকের ঘাড়ের উপরে আসে, দাদা এই চেয়ারটা আমার, এমন করে বুকিং হচ্ছে মানে আগে থেকেই।
যারা যারা পকোড়া এসেতে ছিল তাদের তো আরো ইসে
এই যে পকোড়ায় ছিল মিস্টার জহিরুল, কেমন কাজ ছিল?
পুরা চাপ। এ বলে দাদা আমাকে দাও, ও বলে দাদা আমাকে দাও।
আর আরেকজন আমাদের যে প্রীতম ছিল, ও তো রাগের চোটে কাজ ছেড়ে গাড়িতে উঠে গেছে, মানে বাড়ি চলে যাবে। পরে ওকে ফোন করা হলো, এগিয়ে আবার প্রীতমকে নিয়ে আসে।
পরে আমি নিয়ে আসলাম।
এত চাপ।